চা খেতে গিয়ে আজকে সবার নাজেহাল অবস্থা। কিছুদিন আগে গিয়েছিলাম হচ্ছে পাহাড়পুরে, আর পাহাড়পুর থেকে আসার সময় আমরা চা নিয়েছিলাম। আর চাটা নিয়েছিলাম একটু মজা করার জন্য, কারণ চা তো খায় আসলে চায়ের স্টলে, কিন্তু আমরা হাতে করে নিয়ে এই ভ্যানে করেই চা খাচ্ছিলাম। আর এইটা একটা খেলাতে রূপ নিয়েছিল, কারণ এত পরিমাণ চায়ের কাপ দুলতেছিল, ঠিকমতো চাই খাওয়া যাচ্ছিল না। তাই সবাই চেষ্টা করতেছিল যে চায়ে চুমুক দেওয়ার জন্য, কিন্তু কেউই পারতেছিল না, সবার গাটা ভরে যাচ্ছিল। এই যে দেখুন কি একটা অবস্থা, চা ধরে আছে কিন্তু চা ঠিক মতো খেতে পারতেছে না। ড্রাইভার কিন্তু হাতে নিয়ে গাড়ি চালাচ্ছিল, খুব রিস্কে ছিলাম আমরাও, কিন্তু এখনো পর্যন্ত কেউ চায়ে একটাও চুমুক দিতে পারেনি। তো এই কারণে খেলাটাও মজার ছিল, আর যারা চায়ে চুমুক দিতে পারবে তাদের জন্য পুরস্কার ছিল। তো এই কারণে সবাই চেষ্টা করতেছিল যে চা খাওয়ার জন্য, কিন্তু শেষ পর্যন্ত সবার চাই কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, কেউই চায়ে চুমুক দিতে পারেনি। একটু পরেই দেখবেন যে ড্রাইভার কি করতেছে। ড্রাইভারও কিন্তু খুব চেষ্টা করেছে, কিন্তু চায়ে চুমুক দিতে পারেনি। শেষমেশ দু একজন চুমুক দিয়েছিল।
এতক্ষণ অপেক্ষা করার পরে খাঁটি দুধের স্বাদ নিলাম।
Oh my God! Wow!